এবার কোচবিহারে এক স্কুলের ছাত্রীকে অশালীন SMS ও কুপ্রস্তাবের অভিযোগ উঠল ওই স্কুলের পরিচালন কমিটির সভাপতির বিরুদ্ধে। এমনই অভিযোগ এনে স্কুল চত্বরে আন্দোলনে নামলেন স্কুলের ছাত্র সহ প্রাক্তন ছাত্র ও স্থানীয় গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে কোচবিহারের 2 নম্বর ব্লকের রাজারহাট হাই স্কুলে। স্কুলের ছাত্রীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে স্কুলের পরিচালন সমিতির সেক্রেটারি অনুতোষ রায়ের হোয়াটসঅ্যাপে অশালীন ছবি, কুপ্রস্তাব সহ বিভিন্ন ধরনের SMS পাঠাতো ছাত্রীদের। শুধু অশালীন ছবি আর কুপ্রস্তাব নয়, প্রাইভেট প্লেসে দেখা করা সহ টাকারও টোপ দিত। ইতিমধ্যেই স্কুলের তরফ থেকে পুন্ডিবাড়ি থানায় ওই সেক্রেটারির বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে। সেক্রেটারির বিরুদ্ধে গুরুতর এই অভিযোগ এনে বিক্ষোভ দেখায় স্কুলের ছাত্রছাত্রী সহ প্রাক্তন ছাত্র ও স্থানীয় গ্রামবাসীরা। ছাত্রছাত্রীদের বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে আসে কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক সুকুমার রায়। ছাত্রছাত্রী সহ শিক্ষিকাদের সকলের দাবি, অভিযুক্ত ওই সেক্রেটারি যেন শাস্তি পায়। ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনার সৃষ্টি হয়েছে সংশ্লিষ্ট ওই স্কুলে। ছাত্রীদের বিক্ষোভের খবর পেয়ে সঙ্গে সঙ্গে এই ঘটনাস্থলে পৌঁছায় কোচবিহার পুন্ডিবাড়ি থানার পুলিশ। পুলিশকে দেখেও বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয়রা সহ স্কুলের ছাত্রছাত্রী ও প্রাক্তন ছাত্ররা। এমন অবস্থায় স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা স্কুলের সামনে থেকে একটি প্রতিবাদ মিছিল বের করে অভিযুক্ত স্কুলের সেক্রেটারির যেন আইন মাফিক উপযুক্ত সাজা পায়। এমন অবস্থায় স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা স্কুলের সামনে থেকে একটি প্রতিবাদ মিছিল বের করে অভিযুক্ত স্কুলের সেক্রেটারি যেন আইন মাফিক উপযুক্ত সাজা পায়। এমনই অভিযোগ নিয়ে প্রতিবাদ মিছিল বের করে শাস্তির সকলেই প্রশাসনের কাছে অভিযুক্ত ওই ব্যক্তির শাস্তির দাবি জানান।
আমরা এই পশ্চিমবাংলাব্যাপী যে বর্তমান পরিস্থিতি আমরা সকলেই অবগত, তার মধ্যে দিয়েও আজকে আমাদের এই রাজা স্কুলের প্রেসিডেন্ট তিনি অনুতোষ, আজকে আমরা দেখলাম রাজা স্কুলে 11-12-এর ছাত্রছাত্রীদের কটূক্তি করে এবং তিনি দীর্ঘদিন থেকেই করছেন, এর আগেও এক ছাত্র ছাত্রীদের এরকম হেনস্থা করেছেন। আজকে আমরা জানতে পেরেছি, তার জন্যই আমরা প্রতিবাদ। এবং এই যে লোকটা, এই যে প্রেসিডেন্ট হওয়ার যোগ্যই ওনার মধ্যে নেই, অবিলম্বে ওনাকে গ্রেপ্তার করতে হবে এবং গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে। যতদিন পর্যন্ত এই ব্যবস্থা না হবে আমাদের আন্দোলন চলবে, চলবে। প্রাক্তন ছাত্র হিসাবে আমরা এই আন্দোলন করবই করব।
বললাম একজন প্রেসিডেন্ট, তার তো স্কুলের দায়িত্ব রয়েছে, সে ফোন নাম্বারগুলো কোথা থেকে পাচ্ছে এই ছাত্রছাত্রীরা?
এই প্রেসিডেন্টের জন্য ছাত্র ছাত্রী স্কুলে কম হচ্ছে। আপনারা ভালো করে শুনে রাখুন, আমি এখনই ভিতর থেকে খবর পাইলাম যে কোনো টিচার আমাকে বলল যে এই প্রেসিডেন্টের জন্য আমাদের ছাত্র ছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে। আমরা যখন স্কুলে পড়েছিলাম তখন খুব ভাব বিনিময় হতো, টিচারদের আমরা যোগ্য সম্মান করতাম এবং প্রচুর ছাত্রছাত্রী ছিল। এখন ছাত্রছাত্রীর সংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে। কেন? স্কুলের পরিবেশটাই নষ্ট হয়ে যাচ্ছে এই রকম গার্জিয়ানের জন্যই। আজকে রক্ষকে যদি ভক্ষক হয় তাহলে স্কুলের পরিকাঠামো কী হবে? তাই এই রক্ষককে ভক্ষককে 100% অ্যারেস্ট করতে হবে এবং অ্যারেস্ট করে কঠোরতম শাস্তি দিতে হবে। যতদিন পর্যন্ত শাস্তি না দিবে, অ্যারেস্ট না হবে, আমাদের আন্দোলন চলবেই চলবে।
উনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত রয়েছেন?
হ্যাঁ, উনি রাজনীতি, উনি বর্তমান শাসক দলের সঙ্গে যুক্ত আছেন। আপনারা এইখানে যারা আপাতত গ্রামবাসী আছে আমরা প্রত্যেকে তাই জানি।
কি দায়িত্বে আছেন তৃণমূলের?
সেটা আমি বলতে পারবো না, তবে জানি যে উনি একটা অঞ্চলের বা জেলার জানি না কোনো একটা দায়িত্বে আছে।
ওনার নামটা কি বললেন? ওনার নামটা অনুতোষ।
অনুতোষ রায়।
আপনার নামটা?
আমার নাম ধীমান দাস।